আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন এ হলো আমার তিলা ঘুঘু সিঙ্গাল নর অনেক দিন যাব করতেছে তো এটার ভিডিও দেয়নি ইনশাল্লাহ এটার ভিডিও দিলাম এর সাথে অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া দিব দোয়া করবেন সবাই কিছুদিন পর দেখাবো খাবো জোড়া দিয়ে দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে ঋণ লাগাছি খুব চঞ্চল প্রকৃত সবাই ভালো থাকবেন সালাম আলাইকুম